কেন এসছেন?
দূরত্ব বেশি নয়, ওই তিন চার হাত। একটু জোরে কথা বললেই সব শোনা যায়, কিন্তু অটবি আস্তে কথা বলছে। কথাটা শুনতে বেশ বেগ পেতে হলো তৃষ্তানের। এরপর সেও নিজের ওভাবে উত্তর দিল।
তোমার নাকি বিয়ে হয়ে যাচ্ছে, তাই দেখতে এলাম।
অটবি মনে মনে হাসল, লোকটার কাছে দেখি তার সব খোঁজ খবরই আছে। তাহলে এই মিছে অভিনয়, দূরে সরে যাওয়া কেন? অটবি খুব বলতে ইচ্ছে হলো,
দেখেছেন তৃস্তান, এবারও আপনি আমার কাছে এসছেন আমাকে দুর্বল করতে, অথচ আপনি নাকি আমাকে নিজের করে চান না।
কিন্তু মুখে বলল।
বিয়ে এখন হচ্ছে না, যখন হবে তখন আসবেন সবার সাথে।
তৃষ্তান মুচকি হাসল। আরও কিছুক্ষণ অটবিকে মন ভরে দেখে সুপ্ত বেদনাটা লুকিয়ে রাখল। কেমন করে যেন বলল।
বিয়ে করে নিও অটবি, ছেলে শুনলাম ভালো।
এখন কি আপনার কথা মতো চলতে হবে?
তৃষ্তানের হাসির আওয়াজ বৃদ্ধি পেল, কৃত্রিম দীর্ঘ হাসি। সেই হাসি অটবিকে তৃপ্ত করতে পারল না, বিষিয়ে দিল। চাপা বিশ্রী রাগটাকে হঠাৎ করেই বাড়িয়ে দিল সুরসুর করে। পাষাণ লোকটার চোখে চোখ রেখে মারাত্মক ঘৃণা নিয়ে বলল।
আপনার মতো জঘন্য লোক আর কেউ হতেই পারে না তৃস্তান।
পরপরই তাদের মধ্যিখানে দেওয়াল হয়ে দাঁড়ালো বদ্ধ বিস্তর জানালা। তৃষ্তান দৃষ্টি সরালো না, বদ্ধ জানালাটার দিকে চেয়েই রইল, যেন সে এখনো দেখছে অটবি দাঁড়িয়ে আছে ওই তো অদূরে, রাগী নয়নে ভস্ম করে দিচ্ছে তাকে। মেয়েটা এত রাগতে পারে? তৃষ্তান আবারও মলিন হাসল। কে বলেছে সে হাসে না? এই যে ক্ষণে ক্ষণে হাসছে। চোখ দুটো বুজে আকাশ পানে মুখ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল তৃষ্তান।
আমার প্রাণ, প্রাণের অটবি, তোমাকে পাওয়ার যদি একটা সুযোগ পাওয়া যেত।
পাতাল ঘরটায় ডুবো ডুবো অন্ধকার। বাজে বিশ্রী এক তেতো ঝাঁঝ গলায় এসে উপচে আসতে চাইছে। বাতাসে ভ্যাপসা গরম দম বদ্ধকর অনুভূতি। বাতি জ্বালাতেই দেখা গেল নোংরা কাপড়ে ব্যক্তিটি দেয়ালের গা ঘেঁষে বসে আছে। পাশে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়গুলো রাখা, ছুঁয়েও দেখেনি হয়তো। তৃষ্তান দীর্ঘশ্বাস ফেলল। নিঃশব্দে মেলামাইনের সাদা বাটিটা মেঝেতে রাখল। এরপর ক্লান্ত গলায় বলল।
বলেছিলাম কাপড় চেঞ্জ করে নিতে, করনি কেন?
সাদা বাটিতে টকটকে গোলাপের মতো রক্তগুলো দেখে মনে আলতো আনন্দের বাতাস দোলা দিয়ে উঠল ব্যক্তিটির। তবে তা তক্ষুনি প্রকাশ করল না। ভীষণ অভিযোগের সুরে বলল,
আমার এখানে ভালো লাগে না। আর কতদিন আমাকে বন্দি করে রাখবি? আমি বাইরে যাব।
বাহিরে এ অবস্থায় মোটেও সম্ভব না। তাছাড়া বাসায় সরোজ আছে, তনয়া ড্রয়িং রুমে খেলছে, পরে নিয়ে যাব। এখন এটা খেয়ে নাও।
সত্যি নিয়ে যাবি?
তৃষ্টান জবাব দিল না। মেঝেতে পা মুড়িয়ে বসল। তার তুখর দৃষ্টি ব্যক্তিটির পানে বিদ্যমান। সে একবার তৃষ্টানের দিকে তাকিয়ে আস্তে আস্তে বাটির দিকে এগিয়ে গেল। লোভাতুর নয়নে প্রাণ ভরে রক্তগুলো পরখ করে ঝাঁপিয়ে পড়ল খেতে। ঢকঢক শব্দে রক্তপানের সময় ঠোঁট বেয়ে এক সূক্ষ্ম রেখা গড়িয়ে পড়ল একটু একটু করে। তৃষ্টান সবটা দেখল। নিজেকে বড্ড ক্লান্ত লাগলো ওর। আর কত, আর কতদিন? ক্লান্ত নিঃশ্বাস ফেলে বলল।
কালকে থেকে আর প্রতিদিন রক্ত পাবে না, ভাত খেতে হবে।
সঙ্গে সঙ্গে চট করে তাকালো ব্যক্তিটি, খাওয়া থামালো। আশ্চর্য রকমের বিরক্তি নিয়ে বলল,
ভাত কেন খাবো? আমি ভাত খেতে পারবো না।
ব্যক্তিটি রেগে গেছে। বিকৃত মুখশ্রীতে হাজারো অসন্তোষের ভিড়। তবে সেই অসন্তোষে পূর্ণ রাগ তাকে দমাতে পারল না। শান্ত সুরে বলল,
তোমার মতো মানুষেরা খাবার খেতে পারে, তুমিও খেয়েছো, ভবিষ্যতেও খেতে পারবে।
আমার ভাত ভালো লাগে না। আমার রক্ত ছাড়া কিচ্ছু ভালো লাগে না।
শুধু রক্ত খেতে থাকলে একদিন মরে যাবে।
আমি মরতেই চাই।
ঘাড় ব্যথা করছে, হাতে পায়ে চিনচিনে যন্ত্রণা। আজকে জঙ্গলে দিয়ে আসার সময় পায়ে কিসের যেন কাঁটা বিঁধে গেছে, বিরাট আঁচড়। একটু কেটেও গেছে, ঔষধ লাগানো হয়নি, রক্ত শুকিয়ে ল্যাপটানো। তৃষ্টানের পায়ের ক্ষতটা একবার দেখে নিল। তেমন বিশেষ না, এর চেয়ে বড় আঘাতে ক্ষতবিক্ষত হয়েছে সে। তবু এই সামান্য কাটা ছেঁড়ায় এত কষ্ট হচ্ছে কেন? সে কোথায় যেন শুনেছিল।
ক্ষুদ্র ব্যথায় বেদনা বেশি, আসলেই কি তাই?
তিক্ত মেজাজটা মাথার ডান পাশে তিক করে উঠল। বুড়ো আঙুল আর শাহাদাত আঙুলের সাহায্যে কপালে বার কয়েক ঘষে নিল তৃষ্টান। বলল,
তাড়াতাড়ি খাবার শেষ করো, আমার কাজ আছে।
কিসের কাজ করিস তো চুরি। অবশ্য তোর দ্বারা এর চেয়ে ভালো কিছু হবেও না।
স্পষ্ট অপমানটা তৃষ্টান গিলে নিল। কিছু বলল না, কিন্তু ওপাশের ব্যক্তিটি তখনও থেমে নেই।
তনয়াকে আমার কাছে আর আনিস না কেন? কতদিন দেখা হয় না।
কেন আনবো? আগেরবার মেরে ফেলতে পারোনি বলে এবার যেন মেরে ফেলতে পারো তার জন্য?
না চাইতেও সেদিনের ঘটনা মনে পড়ে গেল তৃষ্তানের। রক্ত খেতে না দেওয়ায় এই যে সামনে বসে থাকা তার ভীষণ আপন মানুষটা উন্মাদ হয়ে গিয়েছিল প্রায়। তৃষ্তানেরও যে কি হয়েছিল, পাতাল ঘরের দরজাটা আটকাতে মনে ছিল না। সেই সুযোগে রান্নাঘর থেকে ছুরি নিয়ে ঘুমন্ত তনয়াকে মেরে ফেলতে চেয়েছিল ব্যক্তিটি। তৃষ্তানের ভাবতেও গায়ে কাঁটা দিয়ে ওঠে। সে যদি সেদিন সময় মতো না আসতো তাহলে হয়তো ভীষণ বাজে রকমের অঘটন ঘটে যেত, ভীষণ বিশ্রী অঘটন। অথচ সামনে মানুষটির চেহারায় অপরাধবোধের ছিটে ফোটাও নেই। সে খুব আরামে বাটির অবশিষ্ট তরল বিন্দুটুকু শেষ করল, যেন এমন অমৃত সে কখনো খায়নি। রয়ে শোয়ে উত্তর দিল।
তুই না খাইয়ে রেখেছিলি কেন? তাছাড়া ওই পাগল মরে গেলেই ভালো।
চোয়াল শক্ত হলো, কপালের রগ সূক্ষ্মভাবে ফুটে উঠল। বলতে ইচ্ছে করল,
তুমিও তো পাগল, তনয়ের চেয়েও বড় পাগল।
কিন্তু তার ভেতর গলিয়ে বাহির হলো না। গম্ভীর মুখে উঠে দাঁড়িয়ে সে কঠিন গলায় বলল,
কালকে থেকে তোমার এসব খাওয়া বন্ধ। ভাত পাবে শুধু, খেতে পারলে খাবে, নয়তো না খেয়ে থাকবে।
চোখে মুখে আতঙ্ক বাসা বাঁধল। কেঁপে কেঁপে থেমে থেমে বলতে চাইল।
সুকনীল, তুই জানিস রক্ত খেতে না পেলে আমার কষ্ট হয়।
আমারও হয়, যখন সময়ের কাঁটা প্রত্যেকটা সেকেন্ড মনে করিয়ে দেয় আমার কেউ নেই।
সিঁড়ি বেয়ে ওঠার সময় তৃষ্তান শুনল পেছন থেকে অবিরাম ব্যক্তিটি চিৎকার করছে। চিৎকার করে বলা কথাগুলো কানে বিঁধছে, খুব অশান্তি লাগছে। দূর থেকে দীর্ঘশ্বাসেরা এক পলক আকাশ দেখে করুণ সুরে অভিযোগ করছে।
আর কত, এবার থামো।
অটবিকে পাত্রপক্ষ দেখতে এসেছিল ঠিক রবিবার বিকেলে। সোমবার বিকেল হতে না হতেই সেই বিয়ের গুঞ্জন ধামাচাপা হয়ে যায়। পাত্রের পরিবার রাজি থাকলেও অটবি মানা করে দিয়েছে। তার অসুস্থ মা আছে, ছোট দুটো বোন আছে, সে বিয়ে করে চলে গেলে তাদের দেখবে কে? এই যুক্তি দিয়ে পাত্রপক্ষকে মানা করা গেলেও রেবা বেগম বেঁকে বসলেন। এত ভালো সম্বন্ধ, অথচ মেয়েটা কি না কি নিয়ে বিয়ে বেঁকে বসে আছে। তাদের দেখাশোনা করতে হবে বলে আজীবন বিয়ে না করে থাকবে, এ কেমন যুক্তি? এমন সম্বন্ধ কি বারবার আসে? রেগে মেগে অটবির সঙ্গে কথা বলছেন না পুরো একদিন। অটবি প্রথম প্রথম যদিও রাগ ভাঙানোর চেষ্টা করেছিল, এখন থেমে গেছে। তার মা অভিমানী, সঙ্গে জেদিও। তার এই অভিমান বিয়েতে রাজি না হওয়া অবধি শান্ত হবে না। আর অটবি এই বিয়ে করবে না।
তখন ঘড়িতে দুপুর তিনটে, মাথার ওপর উত্তপ্ত সূর্য। তেজটা আগের চেয়ে একটু বেশিই বোধ হয়। সূর্যি মামা কি তবে আজ রেগে আছেন? রেগে আছেন হয়তো। ব্যাগ থেকে রুমাল বের করতে গিয়ে অটবি খেয়াল করলো ফোনের নোটিফিকেশনে অপরিচিত নম্বর থেকে পাঁচটা মিসড কল দেখাচ্ছে। অটবি জানে নাম্বারটা কার, ওই যে তাকে যারা পরশুর আগের দিন দেখতে এলো সেই ছেলে। তার নাকি অটবিকে খুব পছন্দ হয়েছে। বিয়েতে মানা করার পরও অটবির পিছু ছাড়ছে না, কল করে বিরক্ত করছে খুব। ফোন সাইলেন্ট করেও শান্তি নেই। সে কল ধরছে না, তবুও বেহায়ার মতো করেই যাচ্ছে। অটবি বিরক্তি প্রকাশের অবকাশ পেল না। ষষ্ঠবারের মতো আবারও ছেলেটা কল করছে। হ্যাঁ, এমন মানুষও পৃথিবীতে হয়? অটবির মাঝে কি এমন পেল এই ছেলে? মোবাইলটা ঠেলে ঠুলে ব্যাগের ভেতরে আরও গুজে রাখলো অটবি। রুমাল বের করে কপালের ঘাম মুছল। গরমে গলা শুকিয়ে গেছে, তৃষ্ণায় মন আকুপাকু করছে। ব্যাগ হতে পানির বোতল বের করবে অমনি কে যেন পাশে এসে হাঁটতে লাগলো।
আপনি আমার কল ধরছেন না কেন?
অটবি চমকালো, থমকালো, চট করে পাশ ফিরে তাকালো। সেই দেখতে আসা ছেলেটা, এই ছেলেটা ভূতের মতো এলো কোত্থেকে? তাকে ফলো করছে নাকি? কপাল কুঁচকে ভীষণ আশ্চর্য হয়ে বলল।
আপনি এখানে কিভাবে?
ছেলেটা লাজুক হাসল, নিশ্চিন্ত হয়ে বলল।
চিনেছেন তাহলে?
এরপর আবার বলল,
একটু কাজে এসেছিলাম আসলে, যাওয়ার সময় আপনাকে দেখে কথা বলতে এলাম।
মিথ্যে কথা, এই ছেলে বিদেশে থাকে, তিন বছর ধরে সেখানেই ছোটখাটো কাজ করছে। কয়েকদিন হলেও বিয়ের জন্য দেশে এসেছে। এর বাসাও অটবিদের চার এলাকার পরে। এই ছেলের কস্মিনকালেও এখানে কোনো কাজ থাকতে পারে না, থাকলেও সেটা অটবি জড়িত। অটবির পিছু পিছু হ্যাংলার মতো দাঁড়ানো। অটবি যথাসম্ভব সত্য মিথ্যেটা হজম করে নিল। পাশ থেকে ছেলেটা আবার জিজ্ঞেস করল।
উত্তর দিলেন না যে, আপনি আমার কল ধরছিলেন না কেন?
বিরক্তির মাত্রা বাড়ল, অল্প স্বল্প দমাতে চেষ্টা করে বলল,
ফোন সাইলেন্ট ছিল, দেখিনি।
আমার তো মনে হচ্ছে আপনি মিথ্যা বলছেন। একটু আগেও আমি দেখলাম আপনি ফোন হাতে নিয়েছেন।
অটবি নিতান্তই ভদ্র, শান্ত মেজাজি। এমন ছেলেদের পাত্তা না দিলেও সোজাসাপটা কিছু বলতে পারে না। তবুও একটু তাচ্ছিল্য করে হেসেই প্রশ্ন করল।
জানেন যেহেতু জিজ্ঞেস করছেন কেন?
কিঞ্চিত থতমত খেল ছেলেটা, তবে দমল না, সময় নিল। ধাতস্থ হয়েই ট্রেনের গতিতে ছুটল।
আমার নাম মুশফিক, জানেন নিশ্চয়। আপনার নাম অটবি, তাই না? অনেক সুন্দর একটা নাম, আপনার মতো।
অটবি এবার কথা বাড়ানোর শেষ আগ্রহটুকুও হারিয়ে ফেলল। সবকিছু অসহ্য লাগছে তার, জঘন্য রকমের অসহ্য। তার জীবনে কি কষ্টের অভাব ছিল? এই বাড়তি ঝামেলার উড়ে এসে জুড়ে বসবার কি খুব প্রয়োজন ছিল? দুপুর হলেও রহিমের দল ঠিকই মোড়ের টং দোকানে আয়েশ করে চা খাচ্ছে। সাথে তৃষ্তান সরোজও আছে। তৃষ্তান সবসময়কার মতোই এক হাত দিয়ে সিগারেটে একটু পরপর টান দিয়ে অন্য হাতে চায়ের কাপ ধরে আছে। পাশের এলাকায় বিদেশ ফেরত এক লোক এসেছে, টাকা পয়সার অভাব নেই। পাঁচ ভরি স্বর্ণ গয়না, গোটা পঞ্চাশ হাজার টাকা। তাজা খবরটা রাকিব এক্ষুনি এনেছে, নিজের চোখে সবকিছু দেখে এসেছে সে। এই নিয়েই আজকের মূল আলোচনা। টং দোকানদার যেন তাদের আলোচনার আগাগোড়া কিচ্ছু শুনতে না পায়, তাই তারা বেশ ফিসফিসিয়েই কথা চালিয়ে যাচ্ছে। দোকানদারও কান খাড়া করে আছে, কিন্তু লাভের লাভ কিচ্ছু হচ্ছে না। এত আস্তে কেউ কথা বলে? এই ব্যাটা ছেলেগুলো কি একটু মজাও নিতে দেবে না? তৃষ্তান এসবের ভেতর কখনোই থাকে না। সবকিছু ঠিক হওয়ার পর সে শুধু প্ল্যান বানিয়ে দেয়। তার আপাতত এখানে কোনো কাজ নেই। ওদের থেকে বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে এক একটা শুকটান বাতাসে মিলিয়ে দিচ্ছে সে। আর যেখানে তৃষ্তান সেখানেই সরোজ। পাশে দাঁড়িয়ে সরোজও ড্যাব ড্যাব করে আশপাশ দেখছে। হঠাৎ অটবিকে চোখে পড়ল ওর। তৎক্ষণাৎ তৃষ্তানের বাহু গুতিয়ে জোরে সোরে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।